নমস্কার, দেখছেন নিউজ ভ্যানগার্ড, আর এই মুহূর্তে আমি দীপেন রয়েছি আপনাদের সাথে। শুরু হয়ে গেছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ব্যালট পেপার গণনা। আগামী 5 বছরের জন্য রাজ্যের গ্রাম পরিচালনার দায়িত্ব কার কাঁধে তুলে দিল জনগণ? যদিও বেশিরভাগ পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক শিবির, তবুও 8ই আগস্ট যে কটি আসনে লড়াই হয়েছে সেই আসনগুলো কার দখলে যাচ্ছে তা অবশ্যই জানা যাবে আজ। 2024 সালের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের মোট 2103টি আসনের ভোট গণনা চলছে আজ। তার মধ্যে 1819টি গ্রাম পঞ্চায়েতের আসন, 188টি পঞ্চায়েত সমিতির আসন এবং 96টি জেলা পরিষদের আসন রয়েছে। আমাদের প্রতিনিধিরা রয়েছেন রাজ্যের প্রত্যেক জেলায়, প্রত্যেক মহকুমায়, বিভিন্ন ব্লক স্তর থেকে, গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধিরা গণনার সব খবর আপনাদের সামনে তুলে ধরবে। তাই আজ সারাদিন আপনারা চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে। এই মুহূর্তে আমরা চলে যাব খোয়াই জেলার দিকে, সেখানে আমাদের প্রতিনিধি শেখর রয়েছেন। তবে আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে আমাদের প্রতিনিধি শেখর তো রয়েছেন খোয়াই জেলায়। খোয়াই জেলায় জেলা পরিষদের 13টি আসনের মধ্যে 11টি আসনে গণনা চলছে। দুটি আসনে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক শিবির। পাশাপাশি পঞ্চায়েত সমিতির দিকে যদি আমরা চোখ রাখি, পঞ্চায়েত সমিতির মাফ করবেন, পঞ্চায়েত সমিতির 13টি আসনের মধ্যে দুটি ঘোষণা হয়ে গেছে, শাসক শিবির বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং 11টি আসনে এই মুহূর্তে গণনা চলছে। এবং খোয়াই জেলার 584টি গ্রাম পঞ্চায়েতের আসনের মধ্যে গণনা চলছে 65 আসনে। 65টি আসনে লড়াই হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, বাকি 519টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক শিবির। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি শেখর জুড়ে গেছেন। শেখর, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ বলো।
শেখর, গণনা কটা থেকে শুরু হয়েছে এবং কি পরিস্থিতি খোয়াই জেলার?
দেখো, সকাল 7টা থেকে কাউন্টিং এজেন্ট যারা রাজনৈতিক দলের এজেন্টরা রয়েছেন এবং সরকারি আধিকারিকরা রয়েছেন, তারা তো কাউন্টিং হলে যাচ্ছেন। সকাল 7টা থেকে 8টা থেকে গণনা শুরু হয়েছে। টোটাল 16টা টেবিল রয়েছে খোয়াই পঞ্চায়েত সমিতির হলে, টোটাল 16টা টেবিল রয়েছে। 16টা টেবিলের মধ্যে গণনা শুরু হয়েছে। এখন পর্যন্ত যদিও কোনো ফলাফল আমাদের হাতে আসেনি, এখন পর্যন্ত কোনো ফলাফল আমাদের হাতে আসেনি। তবে একটা কথা, পঞ্চায়েতে 90টি মানে পঞ্চায়েতের মধ্যে 90টি ওয়ার্ডের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সেটা রেজাল্ট বেরোবে 11টা পঞ্চায়েত সমিতি এবং 6টা জেলা পরিষদের ফলাফল কিন্তু আজকে বেরোবে।
হুম ওকে, বা গণনাকে কেন্দ্র করে গণনার হলে, কাউন্টিং হলে বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা রয়েছে কিনা, কাউন্টিং এজেন্টদের দেখা যাচ্ছে কিনা?
দেখো, খোয়াই পঞ্চায়েত সমিতির সামনে অর্থাৎ খোয়াই অফিসটিলা যে এলাকাটা রয়েছে সেই এলাকাটাতে বিপুল পরিমাণ পুলিশ রয়েছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, টিএসআর রয়েছে, হ্যাঁ, বিভিন্ন এজেন্সির লোকরা রয়েছে। পাশাপাশি ওই কাউন্টিং হলে তিপ্রামথা, সিপিআইএম, কংগ্রেস, বিজেপি সব রাজনৈতিক দলের এজেন্টরাও রয়েছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
শেখর, এই মুহূর্তে আমরা যতটুকু দেখতে পাচ্ছি খোয়াই জেলা থেকে শুরু করে বিভিন্ন জেলায় যে গণনা শুরু হয়েছে, সেই গণনাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই, কিন্তু এগিয়ে থাকা পিছিয়ে থাকার নিরিখে কোনো ধরনের খবর খোয়াই জেলা থেকে পাওয়া যাচ্ছে কিনা?
দেখো, এখন পর্যন্ত আমরা ভিতর থেকে যতটুকু খবর পাচ্ছি বা যেখানে আরও রয়েছে, অবজারভার রয়েছে, তাদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারছি এখন পর্যন্ত খোয়াইয়ে যে 16টা গণা হচ্ছে, 16টা টেবিলে গণনা হচ্ছে, তার মধ্যে শাসক দল বিজেপি এগিয়ে রয়েছে।
শাসক দল বিজেপি এগিয়ে রয়েছে। অসংখ্য ধন্যবাদ শেখর আমাদের সঙ্গে থাকার জন্য, আপডেট দেওয়ার জন্য। আমরা পরবর্তী সময় আবার আসবো তোমার কাছে। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিনিধি খোয়াই প্রতিনিধি শেখর ভট্টাচার্য আপনাদের সামনে তুলে ধরছিলেন খোয়াইয়ের চিত্রটা। খোয়াই জেলার দিকেও কিন্তু নজর থাকবে। আর আপনাদের জানিয়ে রাখি, বিরোধীরা কিন্তু শুরু থেকেই, পঞ্চায়েত নির্বাচনের শুরু থেকেই যে অভিযোগ করছিলেন, বিশেষ করে মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে এবং ভোটের দিন ভোট পোলিং এজেন্টদের ভেতরে প্রবেশ করতে না দেওয়া নিয়ে বাধাদান নিয়ে কয়েকটা জায়গা থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে বিরোধীরা কিন্তু অভিযোগ করেছেন। যদিও কিছু কিছু জায়গায় বিরোধী দল থেকে কিন্তু সন্তুষ্টি প্রকাশ করা হয়েছে ভোট গ্রহণকে কেন্দ্র করে। কিন্তু আজ গণনা শুরু হয়েছে এবং গণনার দিকে যদি আমরা চোখ রাখি, আমরা সারা রাজ্যের আমাদের প্রতিনিধিরা রয়েছেন, সব দিকে আমরা অবশ্যই চোখ রাখবো। তবে আপনাদের জানিয়ে রাখি, গণনা শুরু হওয়ার আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত সমিতির 235টি আসনে শাসক দলের প্রার্থীরা জয়ী হয়েছে, বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছে। আমরা যদি গ্রাম পঞ্চায়েতের দিকে চোখ রাখি, গ্রাম পঞ্চায়েতে 4473টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং তিপ্রামথার প্রার্থীরা 78টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। উল্টো দিকে জেলা পরিষদের 20টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী রয়েছে। আমরা নেব একটা ছোট্ট বিরতি, বিরতির পর আমরা ফিরে আসছি। অবশ্যই চোখ রাখবো অন্যান্য খবরে এবং পঞ্চায়েত নির্বাচনের সব খবরে আজ আপনারা চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।